Good morning, সবাই কেমন আছো? আজ হচ্ছে রবিবার, আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, একটু অন্যরকম ভ্লগ, কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি সেই রানাঘাট রানু মণ্ডলের বাড়িতে। তো মেয়েকে দেখো নিয়ে যাব না, ওর যেহেতু এক্সাম চলছে, তো তোমাদের দাদা মেয়েকে রাস্তা পার করে দিল, আমি টোটোতেই বসে আছি। তো এদিকে হচ্ছে একটা পঞ্চাশের গাড়িতে যাব, মায়ের ওখানে মেয়েকে ঢুকিয়ে দিলাম, তো ফেরার পথে আবার নিয়ে যাব। তো স্টেশনে এসে তোমাদের দাদা টিকিট কেটে নিল। তো কিছু খাওয়া দাওয়া না করে বেরিয়েছি, তো রান্না তোমাদের দাদা বললো করতে হবে না, তো ওখানে গিয়ে খেয়ে নেবো। তো বেরোনোর আগে তোমাদের দাদা ছাতুর শরবত খেয়েছিল, সেই কারণে বললো এখন আর খিদে পাচ্ছে না, রানাঘাট নেমে খাবো। তো যেহেতু ভিডিও পরে ভয়েস অ্যাড করছি, সেহেতু রানাঘাট নেমেও আমাদের খাওয়া হয়নি, সে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো কৃষ্ণনগর স্টেশনে একটু মানে পুরি খেয়ে নিলাম, চারটে নিল কুড়ি টাকা। আর হচ্ছে দেখো এদিকে ঘুগনি আর দুটো পেয়ারা নিলাম। একটা ঘুগনি নিয়েছিলাম, আমার খেতে ইচ্ছা করছিল না, যেহেতু আমি পুরি খেয়েছিলাম। তো তো তোমাদের দাদা খেলো, আমি দু চামচ খেয়েছি। তো এবার ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তো এবারই ট্রেন ছেড়ে দেবে একটা পঞ্চাশ মতন বাজে। তো দেখো ট্রেনও ছেড়ে দিয়েছে, তো মানে রানাঘাট মানে নেমেও গিয়েছি। তো চলো আর কোনো কথা না, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কি বলো তো, রানুদির বাড়িতে আসতে সবাই ভয় পায় শুনেছি, সবার ভিডিও তো অনেকের ভিডিওই তো দেখি ইউটিউবে, রানুদি নাকি ঝাঁটা পেটা করে, জুতো পেটা করে, মানে জল ছুঁড়ে মারে। তো যাই হোক, তোমরা ভ্লগ দেখলেই বুঝতে পারবে, যেহেতু আমি ভিডিওটা পরে অ্যাড করছি, মানে ভরে ভয়েস অ্যাড করছি, তো আমার সাথে এরকম কিছু না, আমার সাথে সম্পর্কটা মোটামুটি ভালোই। তো যাই হোক, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর দেখো রানুদির জন্য নিয়ে নিলাম একটা গরমের এই ঠান্ডার একটা চাদর, কারণ সবাই তো ধরো বিরিয়ানি টিরিয়ানি নিয়েই যায়, তো এইটা ওনার খুব কাজে লাগবে। আর নিয়ে নিলাম মিষ্টি, আর নিয়ে নিয়েছিলাম জল। তো খুব খুশি হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন আর কোনো কথা না, চলো। নামলাম রানুদির বাড়ির একদম রাস্তার মুখে আছি, ওই যে তোমাদের দাদা টোটো ভাড়া দিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। চুল টুলের কি অবস্থা দেখে পারো, এই যে রানুদির বাড়ির রাস্তা। ওই দিদিটা জিজ্ঞাসা করছে আমার চ্যানেলের নাম, শুনতে পেয়েছে? তো চলো যেতে থাকি, একটু মাথাটা আশ্রিয়ে নি, চিরুনি আছে তো আমার ব্যাগে, বাজে লাগছে দেখো, রিলস করবো তো। চলো পরে আসছি, দিদির বাড়িতে ঢুকে নি। তো চলে এসেছি, এই দেখো রানুদির বাড়ি। তো দেখি আমরা যখন বেরোলাম তখন মানে কয়েকজন বেরিয়ে গেল, তো ওনারাও এসেছিল। তো চলো চলে এসো। দিদি গেট দিও না, গেট দিও না, জল ফেলেছো কেন? ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছি। চিনতে পারছো আমাকে? তুমি তো আমাকে চিনবাই।
হ্যাঁ, এর আগে এর আগে
হ্যাঁ, একদিন না অনেকদিন এসেছি। কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো রাখো, ভালো আছে,
কেমন আছো?
ভালো আছে।
ওরা এসেছিল এখনই না, দেখলাম বেরিয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা দাও ওইটা, ইয়েটা দাও,
দাঁড়াও,
ধরো এটা। তুমি মিষ্টি ভালোবাসো, মিষ্টি এনেছি। আর নাও তোমার জল
জল খেলে ভালো লাগে। জলটা সত্যি খুব প্রয়োজন।
প্রয়োজন ছিল বলো, আমি ওকে বললাম। আর ঠান্ডা পড়েছে,
কালারটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
কালারটা পছন্দ তোমার?
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর।
খুশি তুমি?
হ্যাঁ।
আমি ভাবছিলাম যে এটা দিদির পছন্দ হবে। খুশি তুমি?
হ্যাঁ, খুব সুন্দর কালারটা গো।
যাক, দেখা যায় দিদি আমাকে কেমন চেনে।
হুম,
আসার সাথে সাথে আমি বললাম না আমাকে চেনে।
একটু আশীর্বাদ দিয়ে দাও ওর মাথায় হাত রেখে।
এটা আশীর্বাদ করো তো দিদি।
ওই জন্য আশীর্বাদ করলাম যে তোমাকে।
হুম,
না সেইবারও করেছো, যতবার আসবো ততবার করবা, ভালো রাখবে তো?
তোমার ভালো রাখো সব সময়।
আচ্ছা, ইচ্ছা ছিল তোমার এখানে আসবে, এবার পরীক্ষা চলছে, কালকে অঙ্ক পরীক্ষা, তো মার কাছে রেখে আমি আসলাম।
অবশ্যই।
তো আজকে কি কেউ আসেনি সেরকম?
না, ওরা যারা এসেছিল ওরা খেয়ে হ্যাঁ, তার আগে, হ্যাঁ, ওই যে তার আগে দুজন এসেছিলো কলকাতা থেকে।
এরাই এক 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 খাবার দিয়েছে? ও যাক, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
কলকাতা থেকে এসেছিল?
হ্যাঁ,
তুমি ওই তুমি খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
ও দিদি মিষ্টি একটা খাও, জল খাও, একটু মিষ্টি খাও।
হ্যাঁ, মিষ্টি একটা খাইয়ে দাও।
আমি খাই, দাঁড়াও হাতটা ধুই। এটা দিয়ে ধোবো?
হ্যাঁ।
এরকম জল ফেলেছো কেন? তুমি ফেললে নাকি?
আরে ওর মধ্যে ছিল ওতে, আমি বুঝতে পারিনি, ঠান্ডা হয়ে গেছে।
কালার পছন্দ হয়েছে তো দিদি?
হ্যাঁ,
দিদি তোর পছন্দ হয়েছে চাদরটা?
কালার পছন্দ তো?
খুব সুন্দর পছন্দ।
আমি ওকে বললাম, আমি বললাম না এখন ঠান্ডা পড়ে গেছে তো, এখন দিদিকে ইয়ে দিই। আর দিদি রসগোল্লা ভালোবাসে। তুমি রসগোল্লা ভালোবাসো তো?
রসগোল্লা ভালো। হ্যাঁ, ভালোবাসি তো।
হ্যাঁ রসগোল্লাই তুমি ভালোবাসো, আমি জানি তো।
কটা এনেছো? হ্যাঁ, চারটে না তাহলে হ্যাঁ, তাহলে থাক না।
হ্যাঁ হয়ে যাবে তো তোমার, হয়ে যাবে না? না একটা খাই, তোমাকে আমি খাওয়াবো।
হুম
নাও হা করো। দিদি খুশি তো? আমি জানি তো দিদি রসগোল্লা ভালোবাসে। কি বলতো, এর আগে যে কবার এসেছি বিরিয়ানি এনেছি। এবার ব্যাপারটা কি হয়েছে জানো তো, যখনই আসি দেখি বিরিয়ানি কেউ না কেউ আনে, আমিও নিয়ে আসি। এবার একটা মানুষ কত খেতে পারে একটা বিরিয়ানি, নষ্ট হয়ে যেতে পারে। আমি সেই কারণে দেখলাম না, আমি চাদরটা নিয়ে যাই, তাতে আমার দিদির অনেক উপকার হবে ঠান্ডার মধ্যে।
হুম ভালো হয়েছে সত্যি খুব।
যাক, তুমি যে এতটা খুশি হয়েছো আমি অনেক খুশি। দেখেছো আমাকে দেখে দিদি কিরম চিনতে পেরেছে, আমার এটা এত ভালো লাগলো। আমি বিশ্বাস করো দিদি, সত্যি কথা বলছি, অনেকে অনেক কিছু বলে, তুমি জুতো দিয়ে মারো, ঝাঁটা দিয়ে মারো, এই মারো সেই মারো। আমি গিয়ে মানে কি বলবো, কালকে আমি যখন ইউটিউবে লাইভ করছি তখনও মানে একটা টেনশন ছিল আমার যে আমি লাইভে বলিনি, ভেবেছিলাম বলবো, কিন্তু আগে একবার লাইভে বলেছি, কেউ আমাকে বলছে রানুদির বাড়িতে যাচ্ছ দিদি একটু বুঝে শুনে যেও। আমি বললাম বুঝে শুনে যেতে হবে না।
দিলীপ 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 কুমারের বউ ছিল পিকচারে।
ওই যে হিন্দি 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 দিলীপ কুমারের বউ, ও তুমি তো দেখেছো বলো সবাইকে।
হ্যাঁ, পিকচারে, হ্যাঁ, দেখেছি। পিকচারে দেখেছি, ওই বোম্বে থাকতে দেখেছি পিকচারে।
আচ্ছা
কি যেন পিকচারটা ওইটা তোমার মশাল, মশাল পিকচার, মশাল, মশাল পিকচারে যে আগুন, আগুন
মাসাল হিন্দি বই ও ভালো বলতে পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
মশাল মশাল ও বলতে পারবে ভালো।
তো ওনার পিকচার তাতে দিলীপ কুমারকে দেখিয়েছে, আর হচ্ছে ওয়াহিদা রহমান, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে ও ওর বউকে আমার মতন দেখতে?
হ্যাঁ, তো ওয়াহিদা রহমানের মতো দেখতে।
ও আমার মতন কতজনকে দেখতে, কত মানুষ বলে দেখো।
না, সবাইকে তো বলিনি, আজকে তোমায় বলছি।
না না তুমি না, আমাকে অনেকেই বলে যে আমাকে নাকি এর মতন দেখতে, তার মতন দেখতে, কিন্তু আজকে তোমার মুখ থেকে শুনে আমি খুব খুশি যে আমার মতন হয়তো কেউ আছে। যাচ্ছি জানো
তো খাওয়ার
না, সত্যি কথা, সকাল থেকে কিচ্ছু খাই না। সবাই বলছে আমি নাকি সকাল থেকে না খেয়ে আরো ফুলে যাচ্ছি।
পরে দেখি
দেখো কেমন হাত ফাত মোটা হয়ে যাচ্ছে, কেমন মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি না।
হ্যাঁ মোটা হয়ে গেছে, এর থেকে বেশি না, না এর থেকে বেশি হলো মোটা না হয় ভালো, তাও ঠিক আছে, কিন্তু এর পরে মোটা হয়ে গেলে
আগে যখন এসেছিলাম ভাল লাগবে না বলো, তোমার চেহারাটার মতন পেলে ওরা সত্যি কথাই, এগুলো কিন্তু মজার না। রানুদি কিন্তু স্লিম এখনো পর্যন্ত, আর আমি কেমন মোটা হয়ে যাচ্ছি দেখো।
হ্যাঁ, খুব সুন্দর তো গলা দেখো।
অবশ্যই
হ্যাঁ।
সত্যি কথা।
অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা তোমার শ্যাম্পু ট্যাম্পু সব আছে?
শ্যাম্পু নেই গো, মানে ওই যে ওই তোমার এক টাকা করে কি দু টাকা করে যে পাউচগুলো ছিল, ওগুলো ওগুলো থাকলে পরে কি হয়, সুবিধা হয় না।
তা তুমি মাথা ঘষো কি দিয়ে? ওগুলো ওগুলো ওগুলোই দাও।
আর ওই বড় একটা রয়েছে, সেটা তোমার অনেক খারাপ হয়ে গেছে, নিচে পড়ে পড়ে, ওটা জানি না সে তো ব্যবহার করে, আমি সেদিনকেও একটুখানি মাখিয়ে দেখছি খুব খারাপ ওতে।
ও আচ্ছা, তুমি মেয়ের পরীক্ষা হয়ে গেলে না আমি আসবো একবার। মেয়ের পাঁচ তারিখে পরীক্ষা শেষ, তখন তোমাকে আমি একটা শীতের গায়ে মাখার অয়েল মাখো না লোশন মাখো?
না কিছুই না, কিছুই মাখি না। ওই কালকে
না তোমার অয়েল পছন্দ না লোশন পছন্দ সেটা বলো, মানে তেল মাখবা গায়ে?
হ্যাঁ বুঝেছি ওইসব, না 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 আমি ওখানে আমাকে একটা না, তুমি আমাকে একটা বোরোলিন এনে দাও, আর হচ্ছে তোমার একটা যে সম্ভব একটা পন্ডস নিয়ে এসে দাও।
তাহলে আমি পছন্দ করে যেটা দেবো। আচ্ছা, মানে মুখে পন্ডস মাখবা আর বোরোলিন ঠোঁটে দিবা, আর গায়ে কি দিবা তাহলে?
হ্যাঁ গায়ে হাতে মুখে, হ্যাঁ বল বোরোলিন অনেক সময় কি হয় না, কোনো কোনো জায়গায় হয়তো কেটে গেল, লাগলো,
সাবান আছে?
আচ্ছা,
তখন না, তখন একটুখানি ইয়ে করি আর কি।
তাহলে গায়ে কি দিবা শীতে? ঠিক আছে, তাহলে তোমাকে বোরোলিন আর একটা মুখে মাখার পন্ডস দিলেই হবে তো? ঠিক আছে, আর শ্যাম্পু।
হ্যাঁ মানে গায়ে মাখা, হ্যাঁ শ্যাম্পু ওটা মানে গায়ে
ঠিক আছে, মেয়ের পরীক্ষা হলে আমি আসবো, মানে এই যে বলে যাচ্ছি তোমার কাছে না, আমি সত্যি আসবো, মেয়ের পরীক্ষা হলে আমি আসবো, কারণ তোমরা তো ভিডিওতে দেখতেই পারবে, তোমরা যারা আমার ভিডিও দেখো।
ঠিক আছে।
দিদি এখন ঠান্ডা, আমি দিদিকে বললাম যে অয়েল বা লোশন কিছু, দিদি বলছে আমি মাখি না, ভালো লাগে না।
হ্যাঁ
তো সেই জায়গা থেকে দিদি যেটা আমাকে বললো, দিদি পন্ডস মাখে, আর একটা হচ্ছে দিদির বোরোলিন দরকার, শ্যাম্পু পাতা হলে দিদির ভালো হয়। তো আমি মেয়ের পরীক্ষা হলে মেয়েকে নিয়ে আসবো, তোমাকে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, জলটা জল নিতে হবে, এখান থেকে নিয়ে আসতে পারবে তুমি?
আচ্ছা
একটু
চলো এখানটা আসো, এই জায়গাটা আলোটা পাবো, দেখুন দেখে নেবো।
তুমি এখান থেকে জল নিয়ে আসবে, এখানটা কল থেকে জল নিয়ে আসতে পারবে।
কি করবো কি করবো, আবার ধুবা?
এখানে রাখতে হবে জল, বালতিটা
হ্যাঁ, একটা জল এনে দাও।
না সে এনে দিচ্ছে,
খালি।
হুম।
এখানে আবার ধুবা?
না না ধুবো না এখানে।
ও তোমার কলে না আগে জল পড়তো না, এখন পড়ে?
হ্যাঁ কল ছাড়িয়ে গেছে তো। ও
মাঝখানে তালতলায় গিয়েছিলাম, দিয়ে দেখলাম না আজকে যাই। এখানে রাখবো?
হ্যাঁ।
আসো, দেখো আস্তে আস্তে এসো। এই সামনেটায় জল ফেলবা না, পা ফা স্লিপ কেটে তুমিই পড়বা। আমরা তো এসছি একটুখানি সময়ের জন্য, তুমি সবসময় থাকবা, তুমিই পড়বা। করো দিদি, দিদির মুখে তোমরা একটু গান শোনো। বলেছি, লাইভেও বলেছি যে দিদির গলার যে মানে কি বলবো, যে গান গলায় যে দিদির কি আছে, শুধু তোমরা নিজেরাই শুনে নাও। করো দিদি।
तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी,
ও
দারুণ দারুণ।
তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী।
তোমার আমার, বাহ, এটা তো দারুণ দিল। এটার মধ্যে তোমার আমার বাংলাটা, আর এইটার মধ্যে তুমি আর একটা সেই কি একটা গান করেছিলে না এর আগে,
আর দুই একটা দিদি।
বলতে
হিন্দি, তোমারই গাওয়া গান, আর একটা কি গান আছে?
प्यार में कभी कभी
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 শুনবো আমি।
प्यार में कभी कभी ऐसा हो जाता है, छोटी सी बात का फसाना बन जाता है। प्यार में कभी कभी ऐसा हो जाता है, छोटी सी बात का फसाना बन जाता है। ओ, ओ, कह सजना को सजने से हो रहा सावरा, खेल ही
আহ এখনো কি সুন্দর গলা,
দারুণ গলা,
खेल में मिल गया। हाँ हाँ ना ना हाँ हाँ ना ना ना।
বাহ। আর একবার, একবার আওয়াজ দাও তেরি মেরি, আর একবার।
সুন্দর সুন্দর।
तेरी तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
ও এই জায়গাটা যেন মানে মানে কি বলবো, সব সময় যেন শুনলেই মনে হয় কি না দিদি আছে, দিদি আছে, তাই না? মানে এমন একটা ভাব যে এইটা দিদির গান। যাক, ভালো থাকো, এইটাই চাই। খুব ভালো লাগলো। অনেকদিন আসিনি, মন ছটফট করছে।
আরে কিছু
ও ভালো কথা, তোমাকে বলার নেই, ওই চ্যানেলটা মনিটাইজেশনের মুখে, মানে কি বলি আর তোমাকে। তো যাই হোক, মানে কিছু কারণে, আমার ব্যক্তিগত কিছু কারণে তো চ্যানেলটা নিজে থেকেই বন্ধ করে দিয়েছি। এটা একদম নতুন চ্যানেল, মানে তিন মাস মতন হলো, তিন মাস হবে, তিন মাস হলো। তো তুমি একটু আশীর্বাদ করো দিদি, এক মানে এই চ্যানেলটা আমার যাতে মানে আমি কিছু করতে পারি। কারণ বিশ্বাস করো, ওই আগের চ্যানেলটা অনেকটা দূর এগিয়ে নিয়ে গিয়েছিলাম তিনটে বছর কষ্ট করে, মানে নিজের কিছু ব্যক্তিগত কারণে মানে আমি নিজের থেকেই ডিলিট করে দিয়েছি চ্যানেলটা। মানে কেউ বলতে পারবে না যে আমারটা কেউ উড়িয়ে দিয়েছে, আমি কারোর মানে ক্ষতি করেছি বা কিছু। আমি কখনো কারোর ক্ষতি করিনি। এখনও অনেক মানুষ আমার ক্ষতি করার জন্য বসে আছে, অবশ্যই আমি বুঝতে পারছি। তো মানে আগামী কাল থেকে পরশু দিনও একটা বুঝতে পেরেছি, দুদিন আগেও। তো যাই হোক, তো সেই জায়গা থেকে মানে কারুর কখনো সেরকম ক্ষতি করিনি বলে ভগবান আমাকে একটা বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দিয়েছে।
ঠিক তাই জন্যে বাঁচিয়ে ঠিক কথা।
আমি জিনিসটা টোটাল ধরে ফেলেছি। তো অবশ্যই সেইটা ধরার পেছনে আমার দুটো বোন অবশ্যই আছে, তাদের জন্যই আজকে আমি জিনিসটা ধরতে পারলাম বা আর একটা চ্যানেল আমি করতে পেরেছি। আমাদের কৃষ্ণনগরেই বাড়ি। তো যাই হোক, তো তুমি একটু আশীর্বাদ করো, করে দিবা যাতে আমি এই চ্যানেলটা মানে আমি যাতে নিজের স্বপ্নটা আমি পূরণ করতে পারি। টাকা পয়সা কিন্তু আসবে যাবে, মানে আমার চ্যানেলের মধ্যে একটা সুপার thanks যদি থাকে, এইটা আমার জীবনের অনেক কিছু, আর কিচ্ছু দরকার নেই আমার।
ঠিক কথা।
শুধু আমার চ্যানেলে যাতে একটা সুপার thanks থাকে আমার ইউটিউবে, এটা আমার অনেক স্বপ্ন। তো যাই হোক, ওর জন্য প্রথম আমি কোনো সেলিব্রিটির মানে বাড়িতে যদি ভিডিও করতে যাওয়ার হয়, আমি কিন্তু আগে তোমার বাড়িতে আসলাম।
অবশ্যই তাই।
এটা আমার নতুন চ্যানেলে প্রথম তোমার ভিডিও। এমনি আমি যেরকম ডেলি ভ্লগ, আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো গেল, পুজো গেছে, এগুলো করেছি, কিন্তু কারুর বাড়িতে আমি যাইনি এখনো পর্যন্ত। মানে যাদের মুখ চেনা, যারা সেলিব্রিটি মানুষ, যারা নামি দামি মানুষ, এই প্রথম তোমাকে দিয়ে আমি শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু আশীর্বাদ করো যাতে আমার কিছু হয় দিদি।
অবশ্যই তুমি ভালো থাকো সবসময়।
আমি আসবো আবার, ওইগুলো নিয়ে আসবো।
তুমি
মেয়ের পরীক্ষাটা শেষ হোক, আমি সামনের সপ্তাহে আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো দেখো এখানে দিদির জন্য নেওয়া হচ্ছে হচ্ছে পপকর্ন আর হচ্ছে ওটা কি গুড় বাদাম বলে, তাই তো? তো দিদি এটা খেতে চাইলো, তো বাড়ির সামনে কাকাও এসছে, ভালো হয়ে যায়। দিদি খাবা? বলছে খাবো। পয়সা দিয়েছো?
হ্যাঁ দিদি দিদি
বলছে দিদি নেয় ওনার কাছ থেকে, তার মানে দিদি খায়, দিদি ভালোবাসে এগুলো, ওর জন্যই বললো।
দেখা হয়ে গেল।
ভালো হয়েছে, নাও। খুশি তো তুমি? ব্যাস, তোমার খুশিতেই আমাদের খুশি। দিদির সাথে অনেক কটা রিলস করলাম। তো দিদি তুমি খুশি তো? আমরা আমি আসাতে অনেক দিন পর এসেছি, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে হ্যাঁ।
আমি আসবো, মেয়ের পরীক্ষা শেষ হোক আমি আসবো। তো চলে যাচ্ছি এখন, অনেক কটা রিলস করলাম, তবে আজকে বুঝতে পারলাম মানে দিদি সত্যি খুব খুশি। মানে দিদি তোমরা ভিডিওগুলো তো আমার দেখো বা দেখবে, বুঝতে পারবে দিদির ভেতরে কোনো কিছু বোরিং ছিল না, মানে সত্যিই খুশি হয়েছে দিদি, তাই তো? তার জন্য তো তোমার ভালো লেগেছে তো ভিডিও করতে?
হ্যাঁ। হুম।
আমারও খুব ভালো লেগেছে, তার জন্যই তো রানুদির বাড়িতে ছুটে ছুটে আসি, আবারও আসবো। তো যাই হোক চলো, ভালো থেকো। হ্যাঁ আসছি, চলে গেলাম।
আসছি।
মেয়ের পাঁচ তারিখে পরীক্ষা শেষ হবে, আমি সামনের সপ্তাহে যদি সামনের রবিবার আমাদের একটা অনুষ্ঠান আছে, যদি না আসি পরের সপ্তাহে আসবো। হ্যাঁ আসছি আমি, কারণ তোমার যে শীতের জিনিসগুলো লাগবে ওগুলো তো শীতের মধ্যেই দিতে হবে, ওগুলো তো আর গরমে দিয়ে লাভ নেই। আমি এই মাসের মধ্যেই আসবো। হ্যাঁ আসছি।
চাদরটা পরবে বলে দিও।
চাদরটা কিন্তু পরো দিদি, হ্যাঁ পরো, আর চাদরটা পরলে আমার কথা মনে পড়বে।
হ্যাঁ
চলো টাটা। এই যে দিদির বাড়ির রাস্তাতেই রয়েছি, এবার টোটোর জন্য দাঁড়াবো। শীতের সোয়েটার এনেছি, তোমাদের দাদাই ওটা টেনেছে।
এই যে সোয়েটার, খুব শীত লাগছে,
কি হয় জানো তো, ঠান্ডা পড়লে তোমাদের দাদা টেনে টেনে বেড়ায় আমাদের পোশাক।
কি কষ্ট দেখো কি ভারী, আমার হাতে দিয়ে দিয়েছে,
না না, ঠান্ডা পড়লে দেখবা আমার ভিডিওতে, এইটা তো নতুন চ্যানেল আমার, প্রত্যেকটা মানে ভিডিওতে দেখবা শীতকালে যেখানেই যাই ওর হাতে ব্যাগ থাকে, মানে ও টানে।
হাঁপিয়ে গেছে। তো আজকে খুব খুশি হয়েছে রানদি, খুব খুশি।
রানুদি খুব খুশি হয়েছে, খুব খুব। তোমরা তো ভিডিও দেখেই বুঝতে পারলে। স্টেশন যাবে দেখো, খুব খুশি হয়েছে রানুদি। মানে কোনো মানে কি, টোটোতে উঠে পড়েছি, সোয়েটার পরে নিলাম, তোমাদের দাদাও পরে নিল। এবার বলো ব্যাগ টানছো বলছিলাম তো, এখন তো ব্যাগ ফাঁকা হয়ে গেছে।
এই যে এবার হালকা হয়ে গেছে, আর কোনো কষ্ট নেই।
দাদা বলছি কি, স্টেশনের ভাড়াটা আগে দিয়ে দেবেন? হ্যাঁ,
ওইখানে ভাড়া নিতে দেয় না। হ্যাঁ
মানে দাঁড়াতে দেয় না, বলছে ভাড়াটাকে দিয়ে দিতে, স্টেশনের ওখানে দাঁড়াতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ভাড়া দিয়ে দিচ্ছি আগে। তুমি দশ টাকা দাও আমাকে, দশ টাকা দাও।
হ্যাঁ পঞ্চাশ টাকার নোট আছে, তুমি দশ টাকা দাও।
হ্যাঁ পঞ্চাশ টাকার নোট আছে, দশ টাকা দাও, আমি দিয়ে দিচ্ছি এখনই।
তো ট্রেনের টাইম এখনো দেখিনি, আমি ফোনে দেখে নিচ্ছি। কি ঠান্ডা লাগছে গো, তোমাদের দাদা বলছিল পরবো না, আর যেই টোটোটা ছেড়েছে তাই বলছে না ভালো হয়েছে পড়েছি।
হ্যাঁ ঠিক আছে, নেমে দেবো ব্যাস। হ্যাঁ গো, বিরাট ঠান্ডা এখানে, এই যে দেখো সোয়েটারটা পরে নিয়েছি।
খুব ঠান্ডা লাগছে, আর হাই রোড একদম। আর কালকে রানাঘাটে ভালো বৃষ্টি হয়েছে, দেখলে না মন্দিরাদির ব্লগে? আমাদের ওখানে তো হয়নি, দুপুরের দিকে একটুখানি হয়েছে।
ঠিক আছে
চলো পরে আসছি। আমরা কিন্তু সারাদিন ভাত খাইনি জানো, এবার গিয়ে কিছু খাবো। এই আমরা তো কিছু খেয়েছিলামই না,
না, খিদেই আসছে না।
খিদে আসছে না। না আমরা, আমাদের কথা ছিল রানাঘাটে নেমে ভাত খেয়ে তারপর আমরা আসবো, কিন্তু হট করে চলে এসেছি। এখন পেটে খিদে পড়েছে, মানে পেট পেটে ছুঁচো ডাকছে, দিয়ে এখন মনে হচ্ছে ভাত খাইনি, এখন মানে মনে পড়লো। তো চলো আগে খেয়ে নি, ভাত খেতে হবে, ভাত না হলে হবে না। কারণ কারণ সে ইয়ে করেছিলাম, ওই কি বলে একটু পুরি খেয়েছিলাম স্টেশনে, আর ট্রেনে একটা পেয়ারা নাকি। তো চলো পরে আসছি, খেয়ে নি।
এত কাছে রয়েছো তুমি
রানুদির গানের কাছে কিছু হবে না, যা শুনেছে।
আরো কাছ। ও আমি পারি না, তাহলে একটা গান শোনাচ্ছি দেখো। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। কেমন লাগলো গানটা?
কমেন্ট করো সবাই। তো সন্মান দিলে সন্মান পাওয়া যায়, তাই না? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তাহলে আর জুতোর বাড়ি বা ঝাঁটার বাড়িও খেতে হয় না। তো যাই হোক, খুব ভালো লাগে রানুদির এখানে আসতে। তো দেখো স্টেশনে চলে এসেছি, ট্রেনের দেরি আছে, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিচ্ছি একটু সবজি ভাত, পরে নিয়ে নিয়েছিলাম একটা ডিমের অমলেট তোমাদের দাদা আর আমি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।